আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আমরা অনেকেই ইমোতে সারাদিন অনলাইনে থাকি, কিন্তু অনেক সময় চাই না যেন সবাই বুঝতে পারে আমি অনলাইনে আছি। এমনকি অনলাইনে থেকে অন্যদের কাছে অফলাইন দেখানো যায় কিভাবে সেটা করবেন আজকের ভিডিওতে একদম সহজভাবে দেখাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা প্রথম ইমো ওপেন করবেন, তারপরে আপনারা এখান থেকে আপনাদের প্রোফাইলের ওপর ক্লিক করবেন। তো আপনাদের প্রোফাইলের ওপর ক্লিক করলে আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে, তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। তারপর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন অনলাইন স্ট্যাটাস লাস্ট সিন, তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করার পরে আপনাদের কিন্তু এখান থেকে এভরিওয়ান থাকতে পারে। আপনাদের যদি এখান থেকে এভরিওয়ান থাকে তাহলে কিন্তু আপনাদের আপনারা যখন অনলাইনে থাকবেন তখন কিন্তু আপনাদের আইডির পাশে কিন্তু সবুজ কালার চিহ্নটা উঠবে আর সবাই বুঝতে পারবে আপনি অনলাইনে রয়েছেন। তো আপনারা অফলাইন দেখানোর জন্য আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান রয়েছে, আপনারা নো বডি নামে একটি অপশান রয়েছে। তো আপনারা এখান থেকে নো বডি অপশানে ক্লিক করবেন। নো বডি অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা অনলাইনে থাকলেও কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনারা অনলাইনে রয়েছেন। এটা সিলেক্ট করলে কিন্তু আপনাদের আইডির পাশে কিন্তু সবুজ কালার চিহ্নটা উঠবে না। তো আপনারা কি করবেন, এটা সিলেক্ট করার পর আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর এখানে আপনারা আরেকটি অপশান পেয়ে যাবেন ইনপুট স্ট্যাটাস। তো আপনারা ইনপুট স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নো বডিটা আবারও সিলেক্ট করবেন। আপনাদের কিন্তু এভরিওয়ান সিলেক্ট করা থাকতে পারে, তো আপনারা এখান থেকে নো বডি সিলেক্ট করবেন। তাহলে কিন্তু আপনারা অনলাইনে থাকলেও কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনারা অনলাইনে রয়েছেন। তো এভাবে কিন্তু আপনারা এই সেটিংসটা করলে কিন্তু আপনাদের আপনারা অনলাইনে থাকলে কিন্তু কেউ বুঝতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।